আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছো সবাই? এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে আছো আহ আমার জন্য? আচ্ছা, অনেক অনেক কষ্ট হচ্ছে? মিক্সড আনসার। অনেক কষ্ট হচ্ছে? গুড। তো কেমন লাগছে বই পেয়ে? ভালো লাগছে? বাসায় গিয়ে আজকে কি করবে? বই পড়বে? খুলে খুলে দেখবে? আচ্ছা, কেমন লাগে এখানে পড়তে? ভালো লাগে? সবার অনেক বন্ধু? আচ্ছা, তো সবাই ভালো করে লেখাপড়া করো। অন্য সময় দেরি হয়ে যায় একটু বই দিতে, এবার আমরা চেষ্টা করেছি বছরের প্রথম দিনে তোমাদেরকে বইটা দিতে। তাহলে এখন আমরা সবাই একসাথে হ্যাপি নিউ ইয়ার বলি। Happy new year. আচ্ছা, গুড গুড। তোমরা এই বছর অনেক ভালো করে লেখাপড়া করো। আবার যদি সুযোগ হয় তখন দেখবো ক্লাস ওয়ান এর ওরা টু তে উঠে গেছে, টু এর ওরা থ্রিতে উঠে গেছে, থ্রি এর ওরা ফোরে উঠে গেছে। সবাই এখানেই থাকো।
বাহাত্তর ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।
আজকে যারা বাচ্চারা আছো তাদেরকে তো অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি, নতুন বছর শুরু করছো। যারা শিক্ষকেরা আছেন তারা নিশ্চয়ই নতুন প্রত্যয়ে আবার শুরু করবেন নতুন বছর। আপনারা ভালো লেখাপড়া করান এবং শৃঙ্খলা শিখান, এটা বাচ্চাদের লাইনে দাঁড়ানো দেখে আর অংশগ্রহণ করা দেখেই বোঝা যাচ্ছে। আপনাদের শিক্ষকদেরকে অভিনন্দন। যারা এখানে অভিভাবক আছেন, আমরা নিজেরাও তো অভিভাবক এক সময়। আজকে যারা ওয়ান টু থ্রিতে পড়ে, আমাদেরও বাচ্চারা ওয়ান টু থ্রিতে পড়েছে। তো আমরা জানি এই সময়ের উৎসাহ উদ্দীপনা কেমন হয়। সকলেই চান বাচ্চা বড় হয়ে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, উকিল হবে। কেউ কেউ হয়তো চান বাচ্চা বড় হয়ে উপদেষ্টা হবে, তাতে কোনো অসুবিধা নাই। আমি মনে করি যে এটা আপনাদেরও প্রত্যাশা পূরণ হোক। আপনাদের বাচ্চারা এই স্কুলে লেখাপড়া করে লেখাপড়ার পাশাপাশি মানবিক মূল্যবোধ শিখুক, সামাজিক দায়বদ্ধতা শিখুক। আমরা যেন আমাদের বাচ্চাদেরকে কেবল বইয়ের পড়া না পড়িয়ে সমাজ সম্পর্কে একটু শিক্ষা দেই। নিশ্চয়ই অভিভাবক হিসাবে সামাজিক দায়বদ্ধতার জায়গাটা আপনারা চিন্তা করবেন এবং সেভাবে বাচ্চাদেরকে লেখাপড়া করাবেন। আপনাদেরকে অনেক অভিনন্দন যাদের বাচ্চাদের স্কুলের যাত্রা শুরু হলো। আপনাদের যাত্রা নির্বিঘ্ন হয়, ভালো হোক, সুখের হোক, আনন্দের হোক, প্রত্যয়ের হোক, প্রত্যাশার হোক, প্রত্যাশা প্রাপ্তি হোক। আর যারা স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে চলে যাবেন, একটাই খালি কথা, বাচ্চা কেবল ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল হলেই ভালো হয় না, বাচ্চা যেন ভালো মানুষ হয়। এই স্কুল, স্কুলের ব্যবস্থাপনা পরিষদ, যারা শিক্ষক শিক্ষিকা আছেন এবং যারা অভিভাবক, সকলেই যেন আমরা দেশের জন্য একজন একজন করে দায়িত্বশীল নাগরিক এই স্কুলের কার্যক্রমের মাধ্যমে গড়ে তুলতে পারি, আপনাদের সেই সহায়তা প্রত্যাশা করছি। সকলকে অনেক ধন্যবাদ। তোমাদের কাছে বই দিতে পেরে আমার ছোটবেলার কথা মনে হচ্ছিল। আমাদেরকে অবশ্য এত আয়োজন করে বই দেওয়া হতো না, একটা একটা দোকান দেখিয়ে দেওয়া হতো। মগবাজারে সেই দোকান ছিল, আমরা ওখানে গিয়ে স্কুল স্কুল ভাগ করা থাকতো আর কি, বইগুলো নিয়ে আসতাম। নতুন করকরা বই আজকে বাসায় গিয়ে সবাই একটু উল্টে পাল্টে দেখবে, আর ওখানে দেখবে পরিবেশ নিয়ে কোনো কথা আছে কিনা। একটা দেখলাম বাঘ নিয়ে কথা আছে, দেখো প্রত্যেকটারই কিন্তু উপরে আসলে পরিবেশ নিয়ে একটা না একটা ছবি আছে। হ্যাঁ, তো আমাদের সব কিছু নিয়ে ভাবতে হবে, শুধু নিজেকে নিয়ে ভাবলে চলবে না। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।
বাহাত্তর ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।